মহেন্দ্রনাথায় KATHAMRITA প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীম দর্শন। আজ বুধবার, তাই আমাদের শ্রীম দর্শন পাঠ। মাঝে একদিন ডেট বারের গোলমাল হয়েছিল। চতুর্দশ ভাগ একশো তিন পৃষ্ঠা, গির্জায় ও সিদ্ধাশ্রমে সৈকতালয়ে শ্রীম। আজ সঙ্গে জগবন্ধু ও মনোরঞ্জন, মুকুন্দ, সুখেন্দু, বীরেন রায়, গোপাল স্বামী প্রভৃতি। এখানে থাকেন সৈক সৈকতালয়ে শ্রীরামকৃষ্ণের ভক্ত সাধুগণ স্বামী সিদ্ধানন্দ, ব্রহ্মচারী গোপাল ও গদাধর। আর সম্প্রতি আসিয়া যোগ দিয়াছেন স্বামী বিশুদ্ধানন্দ ভুবনেশ্বর মঠ হইতে। রাস্তায় গোপাল স্বামী মিলিত হইলেন। সঙ্গে তাহার কিশোর পুত্র পিতার আদেশে বালক শ্রীমকে দণ্ডবৎ প্রণাম করিল। তাহারা মাদ্রাজের অধিবাসী। দেবতা, গুরু, সাধু ও পূজনীয় ব্যক্তিকে তাহারা এইরূপ করিয়াই দণ্ডবৎ প্রণাম করেন। বড় রাস্তার পাশে সৈকতালয়, অর্থাৎ একটি একটি আশ্রম। ফটকের সম্মুখে শ্রীম আসিয়া দাঁড়াইয়াছেন। বলিলেন, একটি এটি একটি সাধুদের আশ্রম। তারপর ভিতরে প্রবেশ করিয়া পূর্ব দিকের আউট হাউসের সম্মুখে গিয়া দাঁড়াইলেন। একটি কুটিরের ভিতরে চুপি দিয়া দেখিতেছেন আর জিজ্ঞাসা করিলেন, কেউ আছেন? স্বামী সিদ্ধানন্দ ও বিশুদ্ধানন্দ ক্ষিপ্র গতিতে বাহিরে আসিয়া দেখিলেন এবং শ্রীমকে অভ্যর্থনা করিলেন। অতি আনন্দে বলিলেন, আসুন আসুন মাস্টারমশাই, আসুন। স্বামী বিশুদ্ধানন্দ আবেগে পরিপূর্ণ হইয়া বলিলেন, আজ আমাদের মহা আনন্দের দিন, আপনি আসুন, এই চেয়ারটায় বসুন। তার আনন্দ আর ধরে না, কি করিয়া শ্রীমকে সুখী করিবেন সেই চেষ্টা। বলিতেছেন, বসুন বসুন, এই চেয়ারেই বসুন, দাঁড়িয়ে রইলেন কেন? কত আনন্দ আপনার, কত আনন্দ আপনি আশায়, আমাদের আজ বড় সৌভাগ্য। শ্রীম কুটিরে প্রবেশ করিয়া পশ্চিম দিকের তক্তপোষে বসিলেন। স্বামী বিশুদ্ধানন্দ পুনরায় বলিলেন, না না, ওখানে নয়, চেয়ারে বসুন মাস্টারমশাই, চেয়ারে বসুন। ঘরে অনেক লোক আসিয়াছে দেখিয়া শ্রীম উঠিয়া গিয়া চেয়ারেই বসিলেন এবং বলিয়া বলিলেন, আচ্ছা তাহলে চেয়ারম্যান হওয়া যাক।
একটি ভক্ত ভাবিতেছেন, দেখেছি ভুলেও শ্রীম কখনো তিনি মর্যাদা লঙ্ঘন করেন না লোকশিক্ষার জন্য। সাধু ও ভক্ত সকলেই এই আচরণ এই আচরণ হইতে শিক্ষা লাভ করিবেন। ভক্তগণ শিখিলেন, সন্ন্যাসীদের সর্বদা সম্মান করা উচিত। সন্ন্যাসী বয়সে ছোট হলেও সম্মানের পাত্র। সাধুদের আশ্রমে যাইতে হয় অতি দীনভাবে। সাধুরাও শিখিলেন, ভগবানের অন্তরঙ্গ পার্ষদ পূর্ণকাম মহাপুরুষ শ্রীম ঠাকুরের আদেশে গৃহস্থ আশ্রমে আছেন বলিয়া সর্বত্যাগী সন্ন্যাসীদের কত উচ্চ দৃষ্টিতে দেখিতেছেন। তাহাদের সম্মুখে হীন আসনে বসিলেন। কত বড় দায়িত্ব তা হইলে এই সন্ন্যাস আশ্রমের। সত্যকার সন্ন্যাসী হও, শ্রীমর এই আচরণ এই শিক্ষা দিতেছে। এইবার শ্রীম কথা কহিতেছেন শ্রীম সাধুদের প্রতি, আজ যিশুর জন্মোৎসব, বড়দিন। ঠাকুর বলেছিলেন, আমিই খ্রাইস্ট। তাই আজের দিন তাঁর খ্রিস্টান ভক্তদের দর্শন করতে হয়। তাঁর ভাবে আজ তাঁরা ভরপুর, দর্শন করলে বেশ উদ্দীপন হয়। তাই আজ চার্চে গিয়েছিলাম, বেশ ভালো লাগলো। পাদ পাদ্রীরা উপনিষদের বেশ সব কথা বলেন। বললেন, পাঁচ হাজার বছর পূর্বে ঋষিমুনিরা যা সব বলে গেছেন তারই ভেরিফিকেশান খ্রাইস্ট। স্বামী বিশুদ্ধানন্দ বিস্ময়, কি বলছেন শ্রীমৎ? তিনি আরও বললেন, অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর মা অমৃতম গময়, আবির আবির্ময় এধি, রুদ্রযত্তে দক্ষিণং মুখং তেন মাং পাহি নিত্যম। উপনিষদের এই মন্ত্রটি আবৃত্তি করে আবৃত্তি করে বললেন, এইসব সত্যের জীবন্ত মূর্তি হল খ্রাইস্ট। আজকাল উদার হয়ে যাচ্ছে সব। ব্রহ্মচারী গদাধর শ্রীমর হাতে প্রসাদ দিলেন। শ্রীম কণিকা মাত্র রাখিয়া অবশিষ্টাংশ অবশিষ্টাংশ সকলকে বিতরণ করিয়া দিতে বলিলেন। চার পাঁচটি বালক বালিকা বাহিরে দাঁড়িয়া এইসব দর্শন করিতেছে। সাধুরা তাহাদিগকে আহ্বান করিতেছেন প্রসাদ লইবার জন্য। ইহা শুনিয়া শ্রীম বললেন, হ্যাঁ, suffer unto the little children, for theirs is the kingdom of heaven. এই শিশুদের আমার কাছে আসতে দাও, কারণ ঈশ্বর এদের করতলগত। যীশুখ্রিস্ট ছেলেদের খুব ভালোবাসতেন, ঠাকুরও শিশুদের খুব ভালোবাসতেন। তিনি জানতেন শিশুর মতো সরল মন হলেই ঈশ্বরকে দর্শন করা যায়।
এক টুকরা প্রসাদী মিষ্টি মাটিতে পড়িয়া আছে, উহা দেখিয়া শ্রীম আশ্রমের কুকুরটিকে বললেন, নে খা, প্রসাদ খেলে মুক্তি হয়ে যাবি। শ্রীম সাধুদের প্রতি, এটি সিদ্ধাশ্রম, এই নাম দিলে হয় সকলের, সকলে সম্মত। বলেছিলেন, হ্যাঁ, এই সিদ্ধাশ্রম, এখানে ভগবান বামদেব তপস্যা করেছিলেন। স্বামী বিশুদ্ধানন্দ, কে কোথায় কাকে বলেছিলেন? শ্রীম বিশ্বামিত্র বলেছিলেন রামকে। তারকাবধের সময় যখন রাম লক্ষ্মণকে নিয়ে যান, তখন রাস্তা দিয়ে যাবার সময় এই আশ্রমের পরিচয় করিয়ে দিয়ে বললেন, এই হলো সিদ্ধাশ্রম, এখানে ভগবান বামদেব তপস্যা করেছিলেন। এটি অতিশয় মনোরম আর শান্তির আস্পদ। বলি রাজাকে ছলনার পর বামনদেব এখানে তপস্যা করেছিলেন সত্য রক্ষার জন্য। বলি রাজাকে তিনি বলেছিলেন কি না, আমার ত্রিপাদ ভূমির প্রয়োজন, আমি তপস্যা করব, আমরা ব্রাহ্মণ। এই সত্য রক্ষার জন্য এখানে তপস্যা করেন, সেটাই হলো সিদ্ধাশ্রম। প্রথমে সিদ্ধাশ্রম নাম শুনিয়া সকলে হাসিয়াছিলেন বটে, স্বামী সিদ্ধানন্দের নামে নামকরণ হইয়াছে বলিয়া, কিন্তু প্রকৃত অর্থ জানিয়া সকলেই গম্ভীর হইলেন। শ্রীম সাধুদের প্রতি, হ্যাঁ, এদিকে বামনদেব ত্রিপাদ ভূমির নামে স্বর্গ মর্ত পাতাল নিয়েছিলেন, আর বলি রাজাকে পাতালে নির্বাসন করলেন, কিন্তু নিজে গিয়ে বলির আবার দ্বাররক্ষক হয়ে রইলেন। তা করবেন না, তিনি যে ভক্ত। এদিকে দেবতাদের আধিপত্য যেমন রক্ষা করলেন, অপরদিকেও তেমনি ভক্তের মর্যাদা রক্ষা করলেন, আবার সত্য রক্ষার জন্য তপস্যাও করলেন। নইলে যে সত্য তা করবেন না তো, না করলে অপরে করবে না সত্য রক্ষা। তিনি কর্তুম অকর্তুম অন্যথা কর্তুম সমর্থ হয়েও লোকশিক্ষার জন্য তপস্যা করলেন, সত্য রক্ষা করলেন। লোক তো কেবল তাঁর ছলনাটাই দেখে, কিন্তু তপস্যাটির দিকে দৃষ্টি কই? যদি বলো কি করে এরূপ হয়, তিন পাদ ভূমিতে স্বর্গমর্ত পাতাল আবরণ, তার উত্তর, এ কি আর মানুষের কাজ, কেমন করে হবে? সম্ভব তিনি অসম্ভব করেন, সব তার কাছে সম্ভব। তার কাছে তার তার সবই আশ্চর্য। আশ্চর্যবৎ পশ্যতি স্বামী বিশুদ্ধানন্দ, আশ্চর্যবৎ পশ্যতি। তারপর কি গীতার স্বামী বিশুদ্ধানন্দজি, আশ্চর্য বদতি, আপনি গীতার কথা বলছেন তো? শ্রীম, ডাক্তারবাবু থাকলে হতো, তার সবটা গীতা মুখস্থ আছে, তার কাছে কিছুই আশ্চর্য নাই। অন্যে দেখলে ভাবে আশ্চর্য। বললেন, আমার ব্রাহ্মণ শরীর, আমি আর কিছু চাই না, চাই মাত্র ত্রিপাদ ভূমি দেহটা রাখবার জন্য, আর কুটির বেঁধে তপস্যা করব তাতে বসে, এতেই যথেষ্ট। তাই এর নাম সিদ্ধাশ্রম দিলে হয়, সিদ্ধ হয়ে আনন্দ লাভ, তাই সিদ্ধানন্দ সিদ্ধাশ্রম। সাধুভক্ত সকলে গম্ভীর, অন্তর্মুখ দৃষ্টি সকলের। চটকদার কথার আনন্দ নাই পূর্বের মতো, হাসিও নাই, আছে অন্তরে গভীর দৃষ্টি। নিজের ভিতর দেখিতেছেন সকলে। একটি ভক্ত স্বগত। মহাপুরুষগণ যেন শাঁখের করাত, দুদিক কাটে। সাক্ষাৎভাবে তপস্যা করো না, সাক্ষাৎভাবে তপস্যা করো এই না বলে বামনদেবের নাম করে বললেন বললেন তপস্যা করো, তপস্যা করো, কঠোর তপস্যা, তপস্যা ছাড়া কিচ্ছু হবে না। আবার প্রসঙ্গ চলিতেছে, আজ বীরেন রায় তাহার সহিত কথা হইতেছে। শ্রীম, হ্যাঁ বীরেনবাবু, পুরীতে কটা চার্চ আছে এইটি ছাড়া? বীরেন, আর একটা আছে সাহেবদের জন্য। হিন্দুদের সাতশো মঠ ও আশ্রম আছে, মুসলমানদের মসজিদও আছে। খুর্দার ভক্ত রাজেন, খুর্দায় আলাদা চার্চ রয়েছে নেটিভদের, ভারতীয়দের জন্য, আর ইউরোপিয়ান ইউরোপিয়ানদের জন্য আলাদা। শ্রীমৎ সবিস্ময় বলেন কি সকলের প্রতি উনি খুব বিশ্বাসী লোক বলছেন বটে, কিন্তু এখনও আমার বিশ্বাস হচ্ছে না। চার্চে এমন ভাব, আপনি ওখানে গিয়ে আমাদের চিঠি দেবেন তো জেনে, ঠিক ঠিকভাবে জেনে। রাজেন, আমি জিজ্ঞাসা করেছিলাম এই কথা। শ্রীম, ওরা হয়তো জানে না ওসব কথা ভালো করে, যারা আপনাকে বলেছে আন্দাজে তারা বলেছে। আমার কিছুতেই তো বিশ্বাস হচ্ছে না ওই কথা যে দেশি ও বিলাতি খ্রিস্টান ভক্তদের আলাদা আলাদা চার্চের কথা। তাহলে বুঝতে হবে ওদের বড্ড অধঃপতন ঘটেছে। খ্রাইস্ট শেখালেন treat thy neighbours as thy brethren, এরই নাম, এরই এই পরিণাম। স্বামী বিশুদ্ধানন্দ, ওরা খালি কনভার্ট, খ্রিস্ট ধর্মে দীক্ষিত করে।
খ্রিস্ট ধর্ম কনভার্ট করে, যখন করে তখন পারিয়াদের, দক্ষিণ ভারতের অস্পৃশ্যদের বলে তাদের সঙ্গে সমান ব্যবহার করবে, পরে আর তা করে না। শ্রীম সহাস্য। এদিকে খ্রিস্টান হয়েছে, কিন্তু বলে পঞ্চাননকে পূজা করব না, না হয় খ্রিস্টানই হয়েছে। ওদিকে ম্যাঙ্গালোর প্রভৃতি দক্ষিণে শিব, রাম, কৃষ্ণ সব দেবতাদের পূজা করে। জাভা, সুমাত্রার দিকে মুসলমান হয়েছে লোক, তবুও রামায়ণকে মানে, হিন্দু দেবদেবীর পূজা করে। স্বামী বিশুদ্ধানন্দ। অ্যান্ড্রুস খ্রিস্টানদের এই সোশ্যাল ডিস্টিংশনস দেখে এ সিরিজ অফ আর্টিকেলস, ধারাবাহিক প্রবন্ধ লিখেছিলেন। শ্রীমা বলিলেন, এখন ওঠা যাক, বিকাল পাঁচটা হইয়াছে। স্বামী বিশুদ্ধানন্দ ঝট করিয়া শ্রীমর পায়ে হাত দিয়া প্রণাম করিলেন। শ্রীমর দৃষ্টি পড়া মাত্র তাহাকে টানিয়া তুলিয়া লইলেন। শ্রীম কাহাকেও পায়ে হাত দিতে দেন না, বিশেষত আবার সাধুদের। শ্রীম বলিতেছেন, না না, হ্যান্ডশেক হ্যান্ডশেক, আমরা ইংরেজি পড়লুম কেন, যদিও হ্যান্ডশেক না করি। ফটকের বাইরে আসিয়া সাধুগণ শ্রীমকে বিদায় দিলেন। বড় রাস্তা দিয়া শ্রীম ফ্লাগ স্টাফের দিকে চলিতেছেন, সঙ্গে বীরেন রায়, মনোরঞ্জন, জগবন্ধু সকলে দক্ষিণের দিকে চলিতেছেন। বাম হাতে সমুদ্র অবিরত তরঙ্গ নিয়া খেলিতেছে, আর প্রশান্ত গর্জন যেন সকলকে বলিতেছেন যেন সকলকে বলিতেছেন সাবধান সাবধান, সময় থাকতে পুরুষোত্তমের শরণ লও, সব শূন্য সব দুদিনের, পুরুষোত্তমে একমাত্র সত্য, নিত্য আর আনন্দ। শ্রীম লাট ভবনের সম্মুখে দুই মিনিট দাঁড়ালেন, বললেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, আজ এখানেও হয়তো হয়েছে সারমন। বীরেন বলিলেন, আজ সব বন্ধ। শ্রীম বললেন, না, আজ সব বন্ধ থাকবে কি? চলিতে চলিতে একটু দাঁড়াইলেন, ডান হাতে কোট। বীরেন বলিলেন, মদ মাছ মাংস খুব চলে আজ। শ্রীম জিজ্ঞাসা করলেন, ওরা মদ খায় বুঝি? একটু নীরব থাকিয়া আবার বলিলেন, ঠাকুর বলতেন দোষে গুণে মানুষ, এই তিনি কারো দোষ দিতেন না, তাই তিনি কারো দোষ দিতেন না। একরকম লোক আছে ইউনিভার্সাল ক্রিটিসাইজ, সব দোষ দেখে, সবার দোষ দেখে, তাই গুণ দেখতে হয়, তা নইলে যে অধঃপাতে যাবে, গোল্লায় যাবে। একজনকে ঠাকুর বললেন, তোর পরে হবে। তখন তার ষোলো সতেরো বছর বয়স। বললেন, কতগুলি কর্ম তোর বাকি আছে, তাই এগুলো যখন হয়ে যাবে তখন হবে। বীরেন বললেন, অস্বাভাবিক শীত আছে, শ্রীম উত্তর করিলেন, সবই অস্বাভাবিক, তবে কি বদলাচ্ছে হাওয়া? একজন ভদ্রলোক আসিতেছেন, তিনি অন্ধ, তাহার সঙ্গে একজন যুবক, তাহার সহিত কথাবার্তা হইতেছে, কুশল সমাচার। ইতিমধ্যে চারুবাবু আসিয়া মিলিত হইলেন। সকলে আসিয়া ফ্লাগস্টাফ রোডের মোড়ে দাঁড়াইলেন। সমুদ্র এক ফারলং দূরে। শ্রীম ভক্তদের বললেন, আপনারা একটু ঘুরে আসুন সমুদ্রের দিকে, আমরা এখান থেকে নমস্কার করছি। মুকুন্দ, মনোরঞ্জন, জগবন্ধু সমুদ্র দর্শন পর্শন ও প্রণাম করিয়া কিছুক্ষণ বেলাভূমিতে বেড়াইতেছেন। রাত্রি এখন সাড়ে ছয়টা। ভক্তগণ সকলে শশীনিকেতনের বারান্দায় একত্রিত হইয়াছেন। শ্রীম সুখেন্দুর হাত হইতে পাখাটি লইয়া নিজ হাতে ভক্তদের হাওয়া করিতেছেন আর মিনতির সুরে বললেন, এদের বিনয় ও সুখেন্দুকে একটু সাহায্য করতে হয়। বিনয় ও সুখেন্দু আশ্রম পরিচালক। ওং নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাদিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।